ব্যাংক হিসাব থেকে নগদ টাকা উত্তোলনের ক্ষেত্রে নতুন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এতদিন ধরে কিন্তু ব্যাংকের একটি নির্দেশনা চালু রয়েছিল যে আপনি নগদ টাকা পাঁচ লক্ষ টাকার বেশি উত্তোলন করতে পারবেন না এবং আপনি ডিজিটাল লেনদেন করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন, স্থানান্তর করতে পারবেন। এই ডিজিটাল যে সেবাগুলো রয়েছে এগুলো চালু রয়েছিল, কিন্তু নগদ টাকা উত্তোলনের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার বেশি উত্তোলন করা যেত না। তো এখন কিন্তু আবার নতুন নির্দেশনা দিয়েছে আজকে থেকে, আজকে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকে থেকে কিন্তু নতুন নির্দেশনা চালু হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। তো ব্যাংক হিসাব থেকে নগদ টাকা উত্তোলনের নতুন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। শনিবার সাত সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংক এ বিষয়ে বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী রোববার আট সেপ্টেম্বর থেকে ব্যাংক হিসাবে টাকা উত্তোলনে কোনো বাধ্যবাধকতা থাকবে না। যে কেউ যে কোনো অ্যামাউন্টের টাকা নিজ নিজ হিসাব থেকে তুলতে পারবেন। গত এক সেপ্টেম্বর সবশেষ টাকা উত্তোলনের বিষয়ে নির্দেশনায় পাঁচ লাখ টাকা পর্যন্ত সীমা ধারণ করা হয়েছিল। আগে যেভাবে পাঁচ লক্ষ টাকার বেশি তোলা যেত না, এখন কিন্তু আপনি আপনার নিজ অ্যাকাউন্ট থেকে যে কোনো পরিমাণের অর্থ আপনি তুলতে পারবেন, এতে কোনো বাধ্যবাধকতা থাকতেছে না। তো দেখা হবে নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।